নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের বাংলা ব্যাকরণ সাজেশান নিয়ে। তো এবছরের মাধ্যমিকের বাংলা পরীক্ষায় বাংলা ব্যাকরণ অংশ থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলোকে নিয়েই আজকের এই ভিডিও। তাই সবাইকে আমি অনুরোধ করছি তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না কোন কোন প্রশ্নগুলো, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবছরের মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য। তো তোমাদের মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেকগুলো কিন্তু প্রশ্ন হয় বাংলা ব্যাকরণ থেকে। এমসিকিউ থাকবে তোমাদের প্রায় আটখানা মতো এবং এসএকিউতে থাকে আলাদাভাবে আটখানা মতো, অর্থাৎ টোটাল ষোলো সতেরোখানা প্রশ্ন কিন্তু তোমাদের বাংলা ব্যাকরণ থেকে হয় এবং সেই জন্য বাংলা ব্যাকরণ পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে আসুন জেনে নেওয়া যাক এবছরের মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ অংশ থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। দেখো যে প্রশ্নগুলো আমি দিয়েছি তোমাদের জন্য, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো, সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো, বিভক্তি ও নির্দেশকের একটি পার্থক্য লেখো, প্রযোজ্যকর্তা কাকে বলে, শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও, উদ্দেশ্যের সম্প্রসারকের একটি উদাহরণ দাও, কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও, যৌগিক বাক্য কাকে বলে উদাহরণ দাও, নিত্য সমাস কাকে বলে, নিত্য সমাসের একটি উদাহরণ দাও, অনুসর্গ কাকে বলে, কারক কাকে বলে, অকারক পদ কাকে বলে, গৌণ কর্ম কি একটি উদাহরণ দাও, করণে বিপসার একটি উদাহরণ দাও, সমধাতুজ কর্তার উদাহরণ দাও, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও, বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও, অনুক্ত কর্তা বলতে কি বোঝো, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, বাক্যাশ্রয়ী সমাসের একটি উদাহরণ দাও, যোগ্যতাপূর্ণ বাক্যের একটি উদাহরণ দাও, দ্বিগু সমাস কাকে বলে, দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও, আলোপ সমাস কি, আলোপ সমাসের একটি উদাহরণ দাও, সম্বোধন পদ কারক নয় কেন, সমধাতুজকরণ কাকে বলে উদাহরণ দাও, নির্দেশক কাকে বলে, নির্দেশকের দুটি উদাহরণ দাও, অকারক পদ কত প্রকার ও কি কি, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, বাক্যের আসত্তি কাকে বলে, প্রযোজক কর্তা কাকে বলে উদাহরণ দাও, দ্বিকর্মক্রিয়ার উদাহরণ দাও, কোন সমাসের ব্যাসবাক্য হয় না, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়, ব্যাসবাক্য কাকে বলে, পরপদের অর্থ প্রাধান্য পায় এমন দুটি সমাসের নাম লেখো। তো মাধ্যমিকের বাংলা ব্যাকরণ অংশ থেকে বেশিরভাগই কিন্তু সংজ্ঞা এবং উদাহরণ এই দুটো আসে, এবং বাক্য পরিবর্তন করা আসতে পারে, আবার বাচ্য পরিবর্তন করা আসতে পারে। সমাস থেকে তোমাদের প্রশ্ন থাকবেই। এছাড়া অন্যান্য যে সংজ্ঞাগুলো রয়েছে সেই সংজ্ঞাগুলো কিন্তু শূন্য বিভক্তি কাকে বলে, তির্যক বিভক্তি কাকে বলে, করণে বিপসার উদাহরণ, কর্মে বিপসার উদাহরণ, উদ্দেশ্যের সম্প্রসারকের একটি উদাহরণ, এগুলো কিন্তু দেখে যেতে হবে। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের একটি উদাহরণ দাও, সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও, এ ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে। ঠিক আছে? তো বাংলা ব্যাকরণে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সাজেশন নেই। যারা যত বেশি প্র্যাকটিস করবে, যারা যত বেশি পড়াশোনা করবে, যত বেশি প্রশ্ন অনুশীলন করবে, তারা কিন্তু তত ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই। আমি যে প্রশ্নগুলো দিলাম সেগুলো অনুশীলন করে তোমরা পরীক্ষায় যাও, অবশ্যই তোমরা বেটার কিছু করতে পারবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।